নিচ্ছি। যুক্তরাষ্ট্র কিন্তু অলরেডি সারা বিশ্ব যুক্তরাষ্ট্রকে প্রভু হিসাবে দেখছে, কারণ প্রভু যা বলবে তার বান্দাগুলোকে তাই করতে হবে, এমনটি আচরণ করতেছে। আমাদের সঙ্গে যে সাঁইত্রিশ পার্সেন্ট সর্বপ্রথম যে পাল্টা শুল্ক আরোপ করা হয়, এরপরে মাননীয় প্রধান উপদেষ্টা উনি ওনার ডেলিগেশন টিম থেকে শুরু করে সবকিছু ওনারা পাঠা পাঠানোর পরে পঁয়ত্রিশ সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ, এরপরে বিশ শতাংশ, তো অনেক ধাপ আমাদেরকে কমিয়ে দিয়েছে। সরকারও বলছে এটা কূটনৈতিক সাফল্য, এই মানে দেশের অনেক বড় কিছু হয়ে যাচ্ছে, এত শতাংশ কম। কিন্তু আরেকদিকে দেখছে না যে কম্বোডিয়া, ভিয়েতনাম, পাকিস্তান তারাও কিন্তু পাল্টা শুল্ক বাংলাদেশের সাথে সাথে চলছে। তো প্রতিযোগিতার দিক দিয়ে বাংলাদেশ কিন্তু অনেক চ্যালেঞ্জের মুখে কিন্তু তারা পড়ে গিয়েছে। আপনি একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশের প্রতিনিধি দল যারা যুক্তরাষ্ট্রে গিয়ে আলোচনা করেছেন, কি চুক্তি করেছেন, সেটা তারা বলছেন যে it's a confidential and can't be disclosed, তারা এটা প্রকাশ করবে না। মানে এটা কি করলেন আপনি, এই দেশটারে বিক্রি করে দিয়ে আসলেন নাকি এই দেশের কি করলেন না করলেন, দেশের জনগণের অধিকার নেই এটা জানার? আপনি দেশের প্রতিনিধি হয়ে যাচ্ছেন, আপনি দেশের জনগণ জানবে না আপনি দেশকে কি দিয়ে আসলেন বা কি নিয়ে আসলেন, এটা বলে দিচ্ছেন যে এটা প্রকাশ করার জন্য না, বা ই আপনারা কি সে আস্থার জায়গাটা রয়েছেন?